দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি পিলখানায় বিডিআর সদর দপ্তরে চলছিল তিন দিন ব্যাপী রাইফেল সপ্তাহের অনুষ্ঠান। তবে দিনের শুরুতেই পিলখানা থেকে ভারী অস্ত্র আর বুলেটের গর্জন ভেসে আসতে থাকে। দরবার হলে তখন সবেমাত্র শুরু হয়েছে বার্ষিক সভা। সারা দেশ থেকে আসা বিডিআর জওয়ান, জেসিও, এনসিওরা ছিলেন দরবার হলে। মঞ্চে ছিলেন তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা। সে সময় বিভিন্ন দাবি দাওয়া নিয়ে ক্ষোভ প্রকাশ করেন বিক্ষুব্ধ জওয়ানরা। দরবার হলে গোলাগুলি শুরু হলে ব্যারাক থেকে অন্য সদস্যরাও অংশ নেয় বিদ্রোহে। তারা দখলে নেয় অস্ত্রাগার। মুহূর্তেই রক্তের স্রোত বয়ে যায় পিলখানায়। গোলাবারুদ আর গ্রেনেডের বিস্ফোরণে পিলখানা পরিণত হয় ধ্বংসস্তূপে। সদর দপ্তরে বিদ্রোহের খবরে বিক্ষুব্ধ হয়ে ওঠে সারা দেশের বিডিআর ব্যাটালিয়নের জওয়ানরা। বেলা বাড়ার সাথে সাথে সাভার ও ঢাকা সেনানিবাস থেকে সাজোয়া যান আর ভারী অস্ত্র নিয়ে পিলখানার দিকে যেতে থাকেন সেনা সদস্যরা। অবস্থান নেন ধানমন্ডি ও নীলক্ষেত মোড়ে। আর্টিলারি গান ও সাজোয়া যান বসিয়ে জওয়ানদের নিরস্ত করার কৌশল নির্ধারণ করতে থাকেন তারা। বিডিআর জওয়ানরা পাল্টা অবস্থান নেয়, পরিস্থিতি ভয়াবহ রূপ নিতে থাকে।
নিয়ে চিন্তা করেন, দেশের প্রতি যাদের মমত্ববোধ আছে, দেশকে যারা ভালোবাসেন, প্রত্যেকে এই জিনিসটি বোঝেন এবং জানেন এই ঘটনা কেন ঘটানো হয়েছে, এই ঘটনা কারা ঘটিয়েছে এবং এই ঘটনার পেছনে কারা আছে। তবে আমি একটু আগে মেজর আশফাকের কথা শুনছিলাম, উনি বলছিলেন, আমিও এই ঘটনার একজন প্রত্যক্ষদর্শী। আমি অবশ্য সরাসরি স্পটেই ছিলাম। আমি তখন দৈনিক ইত্তেফাকের কূটনৈতিক সংবাদদাতা। সকালবেলা আমি উঠেই বাচ্চাকে উঠিয়ে দিয়েছে, খুব ভোরে, নর্মালি একটু দেরি করে উঠি। উঠে পত্রপত্রিকা পড়ছিলাম, তাতে এরকম ঘটনা তো থাকবার কোনো কারণই নেই। হঠাৎ টেলিভিশন ছেড়ে দেখতে পেলাম যে এরকম শুধু আওয়াজ দেখাচ্ছে, ফুটেজ দেখাচ্ছে যে বিডিআরের দরবার এরকম একটা ঘটনা ঘটেছে এবং বিডিআর বিদ্রোহ হয়েছে, এরকম একটু নিচে লেখা আসছে। তো আমি আমার চিফ রিপোর্টারকে ফোন করলাম তখন। তো উনি বলেন, হ্যাঁ ঘটনা সম্পর্কে আমরা জেনেছি, ইলেকট্রনিক চ্যানেল চলে গিয়েছে, আমি একজন রিপোর্টারকে পাঠিয়েছি, ওর নাম মাহবুব জুয়েল, এখন বোধহয় রেডিও টুডের সে নিউজ এডিটর হিসেবে কাজ করে, ও গিয়েছে। তা আপনি আরও দু একজনকে আমি পাঠাচ্ছি, মনির হায়দারও যাবে, তা আপনার যদি কোনো অ্যাসাইনমেন্ট না থাকে আপনিও ঘুরে আসতে পারেন। তাই আমি বললাম যে ঠিক আছে যাই। তা আমি বেরিয়ে পিলখানার দিকে রওনা দিলাম।
গিয়ে দেখলাম যে অনেক সাংবাদিক বাইরে তখন অবস্থান করছেন, আমাদের বিভিন্ন চ্যানেলের রিপোর্টাররা সেখানে আছেন। ঠিক বাইরে অর্থাৎ পিলখানা দরজার পাশেই, দরজা গেটের পাশ দিয়ে একটা বাম পাশে আপনারা হয়তো দেখেছেন একটা স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক আছে। এই স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের এইখানে অনেকে আসছেন এবং একটা যুদ্ধংদেহী অবস্থা। এদিকে যারাই আসছেন বন্দুক তাক করা আছে, কি যেন উপরে দাঁড়িয়ে গেটের উপরে যে স্তম্ভগুলো আছে এই স্তম্ভগুলোর উপরে দাঁড়িয়ে কারা যেন কি বলবার চেষ্টা করছে জওয়ানরা। অনেকের চেহারা টেহারা দেখেছি, আপনারাও অনেকে দেখেছেন, কিন্তু চেহারার সাথে আমাদের চেহারা, আমাদের বাংলাদেশি যে চেহারা, এই চেহারার সাথে কোনো কোনো চেহারা তার ভিন্নতাও লক্ষ্য করা গেছে। তো যখন দেখলাম তো গুলি করবে, অনেকে সাহস করছিলেন না। তবে কিছু টেলিভিশন ভিতরে ছিল, যেহেতু বিডিআরের দরবার ছিল, অনেকে আমন্ত্রিত হয়ে অনেক টেলিভিশন চ্যানেল সেটি কাভার করতে গিয়েছিলেন। দু একটা টিভি চ্যানেল তারা ভিতরেই ছিল, যার কারণে অনেক ফুটেজ তারা পেয়েছে, কিন্তু সব ফুটেজের তারা ব্যবহার করতে পারেনি। আমরা শুনেছি অনেক ফুটেজ নিয়ে নেওয়া হয়েছে। তো বাইরে অনেকেই এবং জটলা করছেন, কিন্তু যারা আসছেন কথা বলছেন, প্রথম দিকে দেখলাম যে যে লেভেলের লোক, ধরেন থানার ওসি, পুলিশের লোক, এই ধরনের লোকজন এসে ডিল করার চেষ্টা করছেন, কথা টথা বলছেন। খুব আমরাও কিন্তু ঠিক এইরকম এই ঘটনা বুঝে উঠতে পারিনি। মনে হচ্ছে যেমন প্রথম দিকে মনে হয়েছে যে যেরকম দাঙ্গা হাঙ্গামা হয়, হরতালের নিউজ যেরকম কাভার করা হয়, বা এরকম একটা কিছুর কাভার করার মতো একটা মনে হয়েছে। কিন্তু যখন গুলি এবং তাক করে আছে, তখন সাংবাদিক আমাদের অনেকের মধ্যে ভয় কাজ করেছে যে তাকালেই তারা গুলি করবে। তবে তখন তারা কিছু চিরকুট পাঠাচ্ছিল ভেতর থেকে, এরকম চিরকুট ওই উপরে উঠে উঠে ওরা ছুঁড়ে মারছিল এবং বলছিল যে তারা যে এরকম তাদের দাবি দেওয়ার কথা বলছে এবং তারা তাদেরকে জিম্মি করেছে, এটাও বলছে দিনের। এবং এরকম চিরকুটও আসছে, কারা বা কারা বলছে সৈনিকরা বিডিআরের যে কোনো কোনো চিরকুটও আসছে, অনেকে পেয়েছেন, আমি কেন অনেকের মুন্নি শাহ এরাও ছিল, ওরাও পেয়েছে। তো কেউ কেউ বলছে যে এখানে অফিসারদেরকে মারা হচ্ছে, কারা এই অফিসারদেরকে মেরে ফেলা হচ্ছে, এটা এটা আমরা চাচ্ছি না, অফিসাররা কষ্টের মধ্যে আছে, এরকম একটু কেউ কেউ বলবার চেষ্টা করেছে। অর্থাৎ যারা দেখছে, মারার কথাটা তখনও বলা হয়নি, তারা বিপদে আছে, তাদেরকে জিম্মি করা হচ্ছে, অর্থাৎ অফিসারদের প্রতি দরদ সম্বলিত চিরকুটও আছে, যেমনি ডাল ভাতের চিরকুট আছে, তাদের দাবি দেওয়ার চিরকুট আছে, পক্ষান্তরে এরকম চিরকুটও তারা পাঠিয়েছে সাংবাদিকদের মাধ্যমে। কোনো কোনো রিপোর্টার ভিতরে প্রবেশ করেছে, যারা আগে ছিল তারা তো ছিলই, কেউ কেউ ভিতরে গিয়ে বিভিন্ন রুমে কথা বলেছে। খুব সম্ভবত আমাদের ইত্তেফাক রিপোর্টার মাহবুব জুয়েল, ও বোধহয় ভিতরে চলে গিয়েছিল, সেও বিভিন্ন চিরকুট আমাকে এনে দেখলো, ভাই এগুলো আসছে, এই তাই আমি বললাম তুমি আপডেট দাও, সে তার ইয়ে টিয়ে নিয়ে গিয়েছিল এবং অফিসকে আপডেট করা হচ্ছিল। তো এরকম এরপরে দেখলাম যে শাসক শ্রেণীর লোকজন আসলেন, আপনার নানক, তারপরে আপনার ফজলে নূর তাপস, মির্জা আজম, এরা এসে ওই যে সাংবাদিকরা যেখানে ছিলেন, আমরা যেখানে ছিলাম ওইখানেই এসেই কেউ কেউ ঘুরপাক খাচ্ছেন, কথা বলার চেষ্টা করছেন। তো আমি দেখে মনে হলো, সব কিছু দেখে আমার কাছে যেটি মনে হয়েছে যে ওইখানে যারা ছিলেন একটা দায় সারা ভাব আর কি, মানে মনে হয় নাই যে এরকম একটি ঘটনা যে এতজন অফিসার সেখানে জীবন্ত প্রাণ দিচ্ছে, এরকম ঘটনা কিন্তু ওই পরিস্থিতিতে বোঝা যায়নি। তবে বোঝা গিয়েছে যে এটা একটি মিউটিনি, একটা বিদ্রোহ। তো এইরকম একটা ঘটনার মধ্যে যারা ডিল করতে গেল, এটি মানে ভাবা যায় যেখানে এরকম একটি ঘটনা ঘটছে, সকলে জানে। অনেকে বললেন জেনারেল শাকিল ফোন করেছেন, তাকে বাঁচাবার আকুতি জানিয়েছেন ডিফেন্স মিনিস্টার অর্থাৎ প্রধানমন্ত্রীকে, তিনি ডিফেন্সের দায়িত্বে, কিন্তু তারপরেও এই ধরনের তাদেরকে কেউ শোনেনি। তো এটা তো না শুনবানির কথা, কারণ আমরা তো ঘটনা জানি। এই ঘটনাটা এখন এটা বিশ্লেষণ আকারে একটু বলে আমার বক্তৃতা শেষ করছি। এবং যারা আলোচনার জন্য গেলেন, প্রধানমন্ত্রী দেখলাম জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, বলেন তারা তাদের হ্যাঁ সেই পরিবারের সদস্য হিসেবে নিজেগুলো বলেন আর কি, তারা ভাই এই দেশের সন্তান টন্তান এদেরকে ইয়ে করা হবে। কিছুক্ষণ পরে আমরা দেখলাম দিনের দিন দিনের তারপরে দেখলাম যে আমরা দিনের শেষ ভাগে এই সমস্ত লোকজন তারা এই একটা মাইক্রোবাসে করে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, বলা হচ্ছে যে প্রধানমন্ত্রীর সাথে তারা আলোচনা করতে গেছে। খুব সম্ভবত ডিএডি তৌহিদের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সেখানে আলোচনা করতে গিয়েছে এবং তাদেরকে নাকি শেরাটন থেকে আপ্যায়িত করা হয়েছে, তাদের জন্য খাবার দাবার গিয়েছে। তো সব কিছু মিলিয়ে এইরকম একটি ধোঁয়াশা, এরকম একটি মানে অপরিচ্ছন্নতা, এরকম একটি যে দায়সারা ভাব, এরকম একটি বড় ঘটনায় এটি কিন্তু এটি চিন্তাও করা যায় না। এটি এরকম একটি ঘটনা আমরা জানি যে সেখানে সাতান্ন জন সেনা অফিসার প্রাণ দিয়েছেন এবং সেখানে সিভিলিয়ানও ছিলেন, সর্বমোট চুয়াত্তর জন মানুষ সেখানে প্রাণ দিয়েছেন এবং সাতান্ন জন অফিসার তারা যেই সেই অফিসার নয়, এখানে অনেকে আছেন, বিশেষ করে আমি অনেককে ব্যক্তিগতভাবে চিনি যারা আমরা একই অফিসে কাজ করেছি পাঁচ বছর। কর্নেল নাফিস, কর্নেল এমদাদ অত্যন্ত ভালো মনের মানুষ ছিলেন, ভালো অফিসার তারা ছিলেন। বিশেষ করে কর্নেল এমদাদ তিনি পিজিআরএফ ছিলেন এবং প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নিরাপত্তার দায়িত্বে ছিলেন। ঠিক তেমনিভাবে তার বাবা অবসরপ্রাপ্ত অনারারি লেফটেন্যান্ট আব্দুল মোতালেব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানেরও বডিগার্ড ছিলেন। তারা বাবা এবং পুত্র এই বাহিনীতে কাজ করার সুবাদে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তারা নিরাপত্তা দিয়েছেন। এরকম লোকজনও সেখানে কর্নেল নাফিস, অনেকে, আমি অনেকের এই এলাহি কর্নেল এলাহির কথা বলা হয়েছে, অনেকে অনেকের কথা বলেছেন, আমি নাম শেষ করা যাবে না ওনাদেরকে বলে, এবং তাদের কথা যদি আমাদের বলি আমাদের ব্যক্তিগত।